এবং ফ্যানটি আনবক্সিং করা যাক। দেখুন, খেয়াল করে ফ্যানটি কিন্তু সম্পূর্ণ বিদ্যুতের সাহায্যে চলছে, সরাসরি কোনো প্রকার শব্দ ছাড়া। আমি কাছ থেকে আপনি দেখাবো, দেখুন কোনো প্রকার শব্দ নেই, টোটালি শব্দহীন একটি সিলিং ফ্যান। আসসালামু আলাইকুম, Jalal Electric ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি Conion Signature ceiling fan, যেটা বাংলাদেশি ব্র্যান্ড বেস্ট ইলেকট্রিকের একটি product, Conion ceiling fan signature model. ফ্যানটি চার পাখার একটি সিলিং ফ্যান। ফ্যানটি চারটি কালারে হয়ে থাকে, off white colour, black colour, maroon colour ও ব্লু কালার। আজকে আমরা আনবক্সিং করব এবং ফ্যানটি নিয়ে আলোচনা করব, যেটা maroon কালারটি নিয়ে। maroon কালার একটি সিলিং ফ্যান। আপনারা যারা maroon কালার সিলিং ফ্যান নিতে চান তারা এই ফ্যানটি দেখতে পারেন এবং ফ্যানটি আনবক্সিং করা যাক। দেশি ব্র্যান্ডিং সিলিং ফ্যানের মধ্যে maroon কালারের কোনো ফ্যানই হয়ে থাকে না। এই প্রথম যেটা conion ceiling fan নিয়ে এসেছে বাংলাদেশে maroon কালার। অনেক আছে maroon কালারের ফ্যান নিতে চান এবং maroon কালার ফ্যান চান, কিন্তু ব্র্যান্ড কোনো কোম্পানির maroon কালার ফ্যান হয়ে থাকে না। এরাই প্রথম নিয়ে এসেছে maroon কালারের একটি সিলিং ফ্যান, যেটা পাচ্ছেন আপনারা 7 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এবং ফ্যানটি খুবই চমৎকার ডিজাইন একটি ফ্যান। এবং ফ্যানটা আমরা এখন আপনাদের দেখাবো। ফ্যানটির আরো একটু বেশি, সেটা ব্যাক সাইডটা অফ হোয়াইট কালার এবং ফ্রন্ট সাইডটা maroon কালার। খুবই নতুন এবং চমৎকার ডিজাইনের একটি সিলিং ফ্যান, যেটা কোনিয়ন ব্র্যান্ডের একটি সিলিং ফ্যান। ফ্যানটির ক্যানাপিগুলো দেখাবো, যেগুলো ব্যাক সাইডের পার্টগুলো সবগুলোই অফ হোয়াইট কালার থাকবে এবং ফ্রন্ট সাইড থাকবে আপনার maroon কালার। ডাউন পাইপটা maroon কালার এবং পাখাটাও পাবেন maroon কালারের। ফ্যানটি কিছু বৈশিষ্ট্য আছে, আমরা এখানে দেখাবো। ফ্যানটি দেখতে পাচ্ছেন আপনারা মাত্র 75 ওয়াটের একটি ফ্যান, যেটা এনার্জি সেভিং এবং আরপিএম পাচ্ছেন 305 আরপিএম। আর ফ্যানটি আরো একটি বিশেষ বৈশিষ্ট্য, এটা কিন্তু সাউন্ডলেস একটি সিলিং ফ্যান, টোটালি সাউন্ডলেস একটি সিলিং ফ্যান। কেন সাউন্ডলেস সেটাও আমি আপনাকে দেখাবো। ফ্যানটির পাখাগুলো খুবই চমৎকার ডিজাইন এবং পাখাগুলো আলট্রা ওয়াইড হওয়ায়, মানে পাখাগুলো সর্বোচ্চ চওড়া, যার কারণে ফ্যানটি চলা অবস্থাতে কোনো প্রকার শব্দ পাবেন না। দেখুন ফ্যানটি পাখাগুলো 100% অ্যালুমিনিয়াম এবং অত্যাধিক চওড়া, যার জন্য ফ্যানটি চলা অবস্থায় কোনো প্রকার সাউন্ড পাবেন না। ফ্যানটি চারটি পাখার একটি সিলিং ফ্যান। ফ্যানটি চারটি পাখা সেট করার পর চমৎকার একটি ডিজাইন আসবে। আমি ফ্যানটি আপনাকে চালিয়ে দেখাবো।
দাম এবং ওয়ারেন্টি সম্পর্কে জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমরা ভিডিও শেষে ফ্যানটির দাম এবং ওয়ারেন্টি বিষয়ে বিস্তারিত আপনাকে জানিয়ে দেবো এবং প্রোডাক্ট কীভাবে নিতে পারেন সেটাও আমরা আপনাদেরকে জানিয়ে দিব। চলুন তার আগে ফ্যানটি আমরা চালিয়ে দেখি ফ্যানটি আসলে সাউন্ডলেস কিনা এবং ফ্যানটির স্পিড কেমন সেটাও আমরা আপনাকে ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। ফ্যানটিতে পাচ্ছেন অরিজিনাল আপনার ইন্ডিয়ান ব্র্যান্ডের একটি ক্যাপাসিটার দেওয়া হয়েছে, যেটা 2.5। সেটাও আমি আপনাকে দেখাবো। এখন এখানে দেওয়া আছে 2.5 ক্যাপাসিটার, যেটা অরিজিনাল ফ্যানটি পাচ্ছেন এবং এটা conion ceiling fan, যেটা ব্র্যান্ড নেম খোদাইকৃত হয়ে লেখা থাকবে এবং এখানে একটি স্টিকার এবং বারকোড দেওয়া আছে। ফ্যানটির RPM এবং ওয়াট বিস্তারিত এখানে দেওয়া আছে এবং সিগনেচার মডেল, এটা কনিয়নের সিগনেচার মডেল। এছাড়া ফ্যানটির আরও কিছু বৈশিষ্ট্য এখানে দেওয়া আছে, প্যাকেটের বক্সের গায়ে দেখতে পাবেন। এখানে দেওয়া আছে আপনার 99% pure copper, eco saving mode, তারপরে এখানে আপনার QR code দেওয়া আছে এবং ফ্যানটি বাজারজাত করতেছে বেস্ট ইলেকট্রনিক্স। ফ্যানটিতে পাচ্ছেন 7 বছরের গ্যারান্টি, এটার মধ্যে গ্যারান্টি কার্ডও পেয়ে থাকবেন আপনারা। ফ্যানটি কেনার পর আগে আপনারা দেখে নেবেন অবশ্যই। এখানে পাচ্ছেন 7 বছরের গ্যারান্টি, ওয়ারেন্টি লেখা আছে, কিন্তু আপনারা পাবেন 7 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ফ্যানটি 7 বছরের মধ্যে সমস্যা হলে আমরা ফ্রি আপনার রিপ্লেসমেন্ট করে দেবো। এছাড়া কনিয়নের সকল প্রকার ceiling fan, table fan, charger fan, stand fan আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা তাদের ক্যাটালগ, এদের রিচার্জেবল ফ্যান এবং 3 ব্লেডের ফ্যান, 3 ব্লেড ফ্যান এবং ডেকোরেটিভ কিছু ফ্যান আছে, সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমরা পরবর্তীতে ভিডিওতে নিয়ে আসবো। এবং কিছু পাচ্ছেন রিচার্জেবল ফ্যান এবং ডেকোরেটিভ আরও কিছু ফ্যান আছে, তাদের 3 ব্লেড ফ্যান আছে, 4 ব্লেড ফ্যান আছে। এছাড়া তাদের সিগমা, আলফা, মিনার, সুইট আরও অন্যান্য মডেল ফ্যান আছে। সবগুলো ফ্যান, সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে থাকবেন। আপনারা বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন এবং হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। তবে আজকে বিশেষ করে maroon কালার ফ্যানটি নিয়ে আলোচনা করার কারণ, maroon কালার ফ্যানটি খুবই ক্রাইসিস তাদের। maroon কালার ফ্যানটা আমরা সবসময় আপনাকে দিতে পারি না, কারণ maroon কালারটা যেহেতু মার্কেটে সব কালারের ফ্যান হয়ে থাকে অন্যান্য ব্র্যান্ডের, maroon কালারের ফ্যান কোনো কোম্পানি করে থাকে না, এই জন্য maroon কালারের ফ্যানটা তাদের চাহিদা বেশি। আপনারা maroon কালার ফ্যান নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর কিছু আছে যেগুলো আপনার অনেক জায়গা আছে যারা আপনারা যে ময়লার কারণে যে maroon কালার বা অন্য কালার ফ্যান চান, যেহেতু কিচেন বা অন্যান্য জায়গায় যাতে ধুলাবালি লাগলে বোঝা না যায়, তার জন্য maroon কালার ফ্যান অনেকে চেয়ে থাকেন, এই জন্য এই ফ্যানটা দেখতে পারেন। এখন ফ্যানটি আমরা আপনাকে চালিয়ে দেখাবো সরাসরি বিদ্যুৎ লাইনের সাহায্যে। আপনাকে খেয়াল করে দেখবেন ফ্যানটি কোনো প্রকার শব্দ আছে কিনা, সেটাও ভিডিওতে দেখবেন।
দেখুন খেয়াল করে ফ্যানটি কিন্তু সম্পূর্ণ বিদ্যুতের সাহায্যে চলতেছে, সরাসরি কোনো প্রকার শব্দ ছাড়া। আমি কাছ থেকে আপনি দেখাবো, দেখুন কোনো প্রকার শব্দ নেই, টোটালি শব্দহীন একটি সিলিং ফ্যান। আপনারা যারা চার পাখার সিম্পল ডিজাইনের মধ্যে maroon কালারের ফ্যান চান তারা অবশ্যই এই ফ্যানটি দেখতে পারেন। এটা ConionSignature মডেলের। maroon কালার ছাড়াও তাদের আরও তিনটি কালার অ্যাভেলেবেল আছে, অফ হোয়াইট, ব্ল্যাক এবং ব্লু। তবে অবশ্যই maroon কালারটা খুবই নতুন আর এবং maroon কালারের ফ্যান অন্য কোম্পানি হয়ে থাকেন, একমাত্র কোনিয়ন ফ্যানই নিয়ে এসছে, কোনিয়ন ব্র্যান্ডের ফ্যানই নিয়ে এসছে সিগনেচার মডেলের। এটা চার পাখার maroon কালারের একটি সিলিং ফ্যান। আপনারা অবশ্যই ফ্যানটি দেখতে পারেন। এবং ফ্যানটি টোটালি কিন্তু শব্দহীন একটি সিলিং ফ্যান। আমরা ফ্যানটি বিক্রি করেছি, অনেক কাস্টমার রিভিউ আছে যে তারা আসলে এই ফ্যানটি নিয়ে অনেক সন্তুষ্ট প্রকাশ করেছে যে টোটালি শব্দহীন একটি সিলিং ফ্যান। এবং ফ্যানটিতে পাচ্ছেন 7 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ফ্যানটির বর্তমান কোম্পানি প্রাইস এখানে দেওয়া আছে 4400 টাকা, 4400 টাকা সর্বোচ্চ খুচরা মূল্য। কিন্তু আমরা ফ্যানটি একটি বিশেষ অফারে দিচ্ছি মাত্র 4000 টাকায়। আমাদের স্টক থাকা পর্যন্ত 4000 টাকায় ফ্যানটি আপনারা নিতে পারবেন। আমরা সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা ফ্যানটি অর্ডার করতে আমাদের ফেসবুক পেজে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন এবং ফ্যানটি নিতে পারেন মাত্র 4000 টাকায়। তবে বর্তমান বাজার মূল্য এবং কোম্পানি প্রাইস চেঞ্জ হলে তখন আবার ফ্যানের দাম পরিবর্তন হইতে পারে। তবে সর্বোচ্চ ডিসকাউন্টে ফ্যানটি পেয়ে যাচ্ছেন মাত্র 4000 টাকায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।